একটি দোয়া পড়লে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং তার দোয়াগুলো কবুল করা হয়। আমরা অনেকেই কিন্তু এই দোয়াটা জানি না। একেবারে সহজ একটি দোয়া, যে দোয়ার করলেই আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আসমানের যে দরজাগুলো আছে সকল দরজাগুলো খুলে দেওয়া হবে এবং ওই সময় যদি আপনি দোয়া করেন তখন আপনার দোয়াগুলো আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করে নেবেন। অনেকেই আছে বলেন, হুজুর আমরা দোয়া করছি দোয়া কবুল হচ্ছে না, বিভিন্ন বিপদের ভিতরে পড়ে আছি, কঠিন বিপদের ভিতরে পড়ে আছি। আপনি যদি এই দোয়াটি পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেবেন, কবুল করে নেবেন। খুবই চমৎকার একটি দোয়া। এটা মুসলিম শরীফের ভিতরে হাদিসে এসেছে এবং তিরমিজি শরীফের ভিতরে হাদিসে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন চমৎকার কয়েকটি বাক্য যেখানে আল্লাহ তাআলার প্রশংসা করা হয় এবং আল্লাহ তাআলার বরত্বের ঘোষণা দেওয়া হয় এবং এই বাক্যগুলো বলার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজাগুলো খুলে দেন। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। বাক্যগুলো কি? বাক্যগুলো হচ্ছে আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এটা পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। কিভাবে দোয়া করবেন? আপনি যখন এটা পড়বেন সাথে সাথে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হবে। তারপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আপনি দুরূদ শরীফ পড়বেন, তারপরে আপনি আল্লাহর কাছে বলবেন, আপনার কাকতি মিনতিগুলো বলবেন। কেননা দুরূদ শরীফ পড়লে এই দোয়াগুলো সরাসরি আরশে আজিমে গিয়ে নক করে। কিন্তু যদি আপনি দোয়ার আগে দুরূদ শরীফ না পড়েন তাহলে এই দোয়াগুলো মুআল্লাকুন, অর্থাৎ পেন্ডিং অবস্থায় আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে, সেটা আর আরশে আজিম পর্যন্ত পৌঁছায় না। এই জন্য দুরূদ শরীফ পড়বেন এবং এই দোয়াটা পড়ার সাথে সাথে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হবে। দোয়াটি আবারও বলছি, আল্লাহু আকবার কাবীরা, অর্থ হচ্ছে আল্লাহ হলেন সবার বড়, আল্লাহর থেকে বড় আর কেউ নাই। আল্লাহু আকবার কাসি, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা। এবং যত প্রশংসা, বেশি প্রশংসা আমরা একমাত্র আল্লাহ তাআলার করব, কেননা আল্লাহ তাআলার প্রশংসা আমাদেরকে করতে হবে। আমরা আল্লাহ তাআলার সামনেই মাথা নত করি, আর কারো কাছে আমরা মাথা নত করি না। সবচেয়ে বেশি প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য। ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, এবং সকাল সন্ধ্যা আমরা সে আল্লাহ তাআলার পবিত্রতার ঘোষণা দিয়ে থাকি। এই দোয়াটা পড়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজাগুলো খুলে দেন। এরপরে আপনি দুরূদ শরীফ পড়বেন। দুরূদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম। দুরূদ ইব্রাহিম যেটা আমরা নামাজের ভিতরে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা পড়ে এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। আপনি অভাবে পড়ে আছেন, বিপদে পড়ে গেছেন, সন্তান কথা শোনে না, মেয়ের বিয়ে হচ্ছে না, অভাবের ভিতরে পড়ে গেছেন, বিভিন্ন ধরনের টেনশন আপনার ভিতরে আছে, ঋণের বোঝায় জর্জরিত হয়ে আছেন, কঠিন থেকে কঠিন সমস্যা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন যদি আপনি এভাবে আল্লাহর কাছে দোয়া করতে পারেন। হ্যাঁ, হয়তো কিছু কিছু দোয়ার সিস্টেম, কবুলের সিস্টেম হচ্ছে এমন, আপনি কোনো কিছু চেয়েছেন সাথে সাথে পাচ্ছেন না, আপনি হতাশ হবেন না। কেননা দোয়া কবুলের কিছু সিস্টেম রয়েছে। মুমিন ব্যক্তি দোয়া করলেই দোয়া কবুল হয়, তবে দোয়া কবুলের সিস্টেম হচ্ছে এক নাম্বার, যেটা চেয়েছেন সাথে সাথে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি যেটা চাচ্ছেন সেটা পাচ্ছেন না, আল্লাহ তাআলা দিচ্ছেনও না, হয়তো পরে দিবেন, অথবা এর পরিবর্তে আল্লাহ তাআলা কোনো বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন। আরেকটি সিস্টেম হচ্ছে দোয়া কবুলের, আল্লাহ তাআলা এখনো দিবেন না, পরেও দিবেন না, দিবেন আখেরাতে, যখন আপনি কঠিন বিপদে পড়ে যাবেন, এই দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন। এজন্য আমরা অবশ্যই এই দোয়াটা বেশি বেশি পড়ব। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা। এটা পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজাগুলো খুলে দিবেন। ওই সময় ব্যক্তি দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেবেন, কবুল করে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করার তৌফিক দান করে।